প্রতীক্ষার অবসান, অবশেষে ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিলেন athiyashetty. প্রথমবার বাবা হয়ে উচ্ছ্বসিত KL Rahul. সংসারে নতুন অতিথির আগমনের কথা নিজেরাই জানালেন তারকা দম্পতি। সোমবারই চলতি আইপিএলে নিজেদের প্রথম ম্যাচে নেমেছে দিল্লি ক্যাপিটালস, কিন্তু সেই ম্যাচে নেই রাহুল। অন্তঃসত্ত্বা স্ত্রীর পাশে থাকতে আগেভাগেই ছুটি নিয়ে রেখেছিলেন তিনি। আর এই ম্যাচ চলাকালীন ইনস্টাগ্রামে একটি কার্ড পোস্ট করে বাবা হওয়ার সুখবর জানিয়ে দিলেন ভারতীয় তারকা। কার্ডে লেখা রয়েছে, কন্যা সন্তানের জন্ম হয়েছে চব্বিশ তিন দু হাজার পঁচিশ। জানুয়ারিতে সন্তানের জন্ম দিতে চলেছেন athiyashetty. গত বছর এমনটাই জানা গিয়েছিল, কিন্তু ফেব্রুয়ারি পেরিয়ে গেলেও নতুন কোনো সুখবর পাননি অনুরাগীরা। বাড়ছিল কৌতূহল, কবে পরিবারের সদস্য সংখ্যা বাড়ছে তা নিয়ে নানান রকম প্রশ্ন, নানান রকম কৌতূহল ছিল অনুরাগীদের। অবশেষে সুখবর এলো তারকা দম্পতির কাছ থেকে। ঘর আলো করে সোমবার সপ্তাহের প্রথম দিন লক্ষ্মী এলো পরিবারে। প্রথমবার বাবা মা হওয়ার আনন্দ অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিতে দেরি করেননি তারকা দম্পতি। রাহুল আথিয়ার প্রেম নিয়ে দীর্ঘ কথাবার্তা চলেছে। দু হাজার উনিশ সালে একে অপরকে মন দিয়েছিলেন। নিজেরাও কখনো ভালোবাসার কথা সেভাবে স্বীকার না করলেও ডেটিংয়ের ছবি নানান সময় প্রকাশ্যে এসেছে, নানান রকম গুঞ্জনও চলেছে বলিউডের অন্তরে। অবশেষে দু হাজার তেইশ সালে তেইশে জানুয়ারি চার হাত এক হয়। আর গত বছর নভেম্বর মাসে তারকা দম্পতি ঘোষণা করেন তাদের পরিবারের নতুন অতিথি আসছে। আর এবার সেই শুভক্ষণ এলো। তবে রাহুল আইপিএলে ফিরবেন কিনা তা এখনও স্পষ্ট নয়।
আমি মনে করি গরমকাল হচ্ছে বেস্ট টাইম রোগা হওয়ার জন্য, ডায়েট করার জন্য, রোগা হওয়ার জন্য। শরবত খান, ফ্রুটস খান, দই খান, ব্যাস আরামসে থাকুন, আনন্দে থাকুন, মনে আনন্দ রাখুন, সব ঠিক থাকবে, শরীর মন সব ভালো থাকবে। আমার বরাবরই ছিল, আমি যখন প্রচারে এসেছিলাম তখনও বলেছিলাম যে আগে স্বাস্থ্য, তারপরে শিক্ষা, তারপরে তো আছে।
পর্দায় ফিরছেন শাহরুখ খান, বিপরীত চরিত্র আল্লু অর্জুনের। কোন চরিত্রে দেখা যাবে এই তারকাদের? ফের পুরনো মেজাজে ধরা দিতে চলেছেন শাহরুখ খান। মাঝখানে কেটে গিয়েছে দীর্ঘ কয়েকটি বছর। অভিনয় জীবনের গোড়ার দিকে তার অভিনীত খলনায়কের চরিত্র দর্শক মনে আজও সমান জায়গা ধরে রেখেছে। সেই শাহরুখ খান আবারও পর্দায় খলনায়কের চরিত্রে ফিরছেন। সূত্রের খবর, বলিউডের বাদশা নাকি আবার পর্দায় ফিরতে চলেছেন, তবে এবার খলনায়কের চরিত্রে ধরা দেবেন তিনি। যদিও শাহরুখ খানের দীর্ঘ কেরিয়ারে তিনি শুধুমাত্র প্রেমের আদর্শ প্রতীক হিসেবেই ছিলেন, পর্দায় নায়িকাদের সঙ্গে চুটিয়ে প্রেম করেছেন, প্রেমের তুফান তুলেছেন। আর এবার যে খবর, বলিউডের বাদশা খলনায়ক হয়েই নাকি ফিরতে চলেছেন পর্দায়, তাও আবার দক্ষিণী পরিচালকের হাত ধরে। দক্ষিণী পরিচালক সুকুমারের আগামী ছবিতে তিনি জবরদস্ত ভিলেন। ছবিতেই নায়কের চরিত্রে দেখা যেতে চলেছে আল্লু অর্জুনকে। খবর এমনই। কোন ছবিতে দেখা মিলবে শাহরুখ খানের? যা খবর পাওয়া যাচ্ছে, গ্রামের রাজনৈতিক প্রেক্ষাপটে ধরা দিতে চলেছেন শাহরুখ খান। সেখানে অ্যান্টি হিরো হিসেবে নিজেকে ফুটিয়ে তুলবেন আরও একবার। একেবারে গ্রামের মেঠো চরিত্রে দেখা দেবেন তিনি। কিং খান আল্লু অর্জুনের টক্কর দেখতে উদ্গ্রীব হয়ে উঠেছেন অনুরাগীরা। বিয়ে করছেন অভিনেত্রী মধুমিতা সরকার। তার জীবনে এখন নতুন বসন্তের ছোঁয়া। মাঝে মধ্যেই কাছের মানুষের সঙ্গে বেরিয়েও পড়ছেন ইতিউতি। তবে কবে বিয়ে করছেন অভিনেত্রী? মধুমিতা জানিয়েছেন এবছর ডিসেম্বর মাসে কিংবা আগামী বছরের গোড়ার দিকে বিয়ে করার পরিকল্পনা রয়েছে তার। শীতকাল তাদের দুজনেরই বেশ পছন্দ, সে কারণে বিয়েটাও করবেন ওই সময়ে। অভিনেত্রীর প্রেমিকের নাম দেবমাল্য চক্রবর্তী। জানা যায় তিনি ইন্ডাস্ট্রির কেউ নন, সম্ভবত IT সেক্টরে কাজ করেন। সব মিলিয়ে অনুরাগীরা অপেক্ষা করছেন শুভ পরিণয়ের। ছবির গান মুক্তি পেলেও এখনও সিকান্দারের প্রচার নিয়ে সেভাবে কোনো ব্যস্ততা চোখে পড়ছে না। ঈদে সালমানের ছবি মুক্তি পাওয়া মানেই আলাদা উত্তেজনা কাজ করে অনুরাগীদের মধ্যে। তবে প্রচারের বিশেষ কোনো জাঁকজমক নেই দেখে অবাক হয়েছেন অনুরাগীরা। এদিকে শুটিংয়ের সময় বিষ্ণুয়ের হুমকি বিশেষ পাত্তা না দিলেও প্রচারে কোনো রকম ঝুঁকিই নেওয়া হচ্ছে না, খবর এমনই। সিকান্দারের প্রচারে এবার রয়েছে নানান রকম নিষেধাজ্ঞা, সূত্রের খবর এমনটাই। সূত্রের আরও খবর, নিরাপত্তার কথা মাথায় রেখে এবার প্রচার সংক্রান্ত অনুষ্ঠানে রাশ টানা হয়েছে। সালমানের নিরাপত্তাকেই বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এক্ষেত্রে।